আচ্ছা চাচা, দরিদ্র কাদেরকে বলে?
যারা গরিব কাঙ্গাল তাদেরকে দরিদ্র বলে।
ও, এই দরিদ্র থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে চাচা?
দরিদ্র থেকে মুক্তি পেতে গেলে জীবনে প্রচুর মেহনত করতে হবে। যেমন তুই চাকরি কর কিংবা ব্যবসা কর কিংবা রাস্তার হকারিগিরি কর, যা কিছুই কর, কিন্তু দরিদ্র থাকা যাবে না, গরিব হওয়া যাবে না রে বাবা। গরিব হইল অভিশাপ, জানিস? গরিব হইল রোগ। এই সমাজের গরিবরা হইল আবর্জনা। গরিব ধাকে কেউ ভালোবাসে না রে বাবা। সফল মানুষদের বাড়ির কুকুরকেও মানুষ ভালোবাসে জানিস, কিন্তু গরিব ধাকে কেউ ভালোবাসে না। এই সমাজে যদি তুই অর্থকারী না হইস, সম্পদশালী না হইস, তোর এই সমাজে কোনো মূল্য নাই। এমনকি তোর নিজের আত্মীয় স্বজনদের কাছেও তোর কোনো ভ্যালু থাকবি না।
গরিব হওয়া এতটাই গুনাহ চাচা?
হ্যাঁ, জীবনে বাঁচতে গেলে রে বাপ, যেভাবেই হোক এই গুণা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতেই হবে। দিন রাত মেহনত করি, মাথার ঘাম পায়ে ফেলি, যেভাবেই হোক তোকে দরিদ্র থেকে গরিব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতেই হবে। না হলে সমাজে তোর কোনো মূল্য থাকবে না। গরিবদেরকে কেউ ভালোবাসে না রে বাবা, সবাই ঘৃণা করে।
ঠিকই বলেছো চাচা তুমি।